বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খাল বিল, গ্রাম শহর এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় বগুড়া জেলার দুপচাঁচিয়া বা দুপচাঁচিয়া উপজেলা পৌরসভা এবং এ সংক্রান্ত ইতিহাস, তথ্য, অর্থনৈতিক গুরুত্ব এ সমস্ত নিয়েই আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আরেকটি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। এর অবস্থান বগুড়া সদর থেকে দুপচাঁচিয়া উপজেলা সদরের দূরত্ব প্রায় 20 কিলোমিটার। এর মোট আয়তন 162 বর্গ কিলোমিটার। দুপচাঁচিয়া একটি পৌরসভাও বটে, এর আয়তন 10.93 বর্গ কিলোমিটার। এর পূর্ব পাশ দিয়ে নাগর নদী বয়ে গেছে। দুপচাঁচিয়া বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা। এর উত্তরে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলা, দক্ষিণে আদমদীঘি ও কাহালু উপজেলা, পূর্বে শিবগঞ্জ ও কাহালু, পশ্চিমে আদমদীঘি ও জয়পুরহাট জেলার আক্কেলপুর। 2000 সালে প্রতিষ্ঠা লাভ করে দুপচাঁচিয়া পৌরসভা, যা 9টি ওয়ার্ড এবং 38টি মহল্লার সমন্বয়ে গঠিত। দুপচাঁচিয়া পৌরসভা ছাড়াও তালোড়া পৌরসভা নামে আরও একটি পৌরসভা গঠিত হয় 2012 সালে। এছাড়া এই উপজেলার অন্তর্গত 6টি ইউনিয়ন, 115টি মৌজা, 230টি গ্রাম, 11টি পোস্ট অফিস রয়েছে। বুঝতেই পারছেন যে বেশ একটি সমৃদ্ধশালী উপজেলা হলো দুপচাঁচিয়া। ইউনিয়ন সংখ্যা হলো 6টি, যার মধ্যে জিয়ানগর, চামরুল, দুপচাঁচিয়া, গুনাহার, গোবিন্দপুর, তালোড়া। 2011 সালের আদমশুমারির তথ্য মোতাবেক 4,46,263 জন। নিশ্চয়ই এখন দীর্ঘকালের পরিক্রমায় এর জনসংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, যদিও সেই তথ্যটি আপাতত আমাদের হাতে নেই।
ইতিহাসের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পাবো যে দুপচাঁচিয়া নামটি উৎপত্তি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো ধারণা পাওয়া যায় না। তবে জনশ্রুতি আছে এখানে নাকি প্রচুর ধূপ উৎপন্ন হতো। অনেকে বলেন সেই ধূপ হতে দুপচাঁচিয়া নামের সৃষ্টি হয়েছে। আবার অনেকে বলেন এককালে হিন্দু প্রধান এলাকা হিসাবে এখানে প্রচুর ধোপা শ্রেণীর লোক বাস করত। এই ধোপা থেকে কালক্রমে এই এলাকার নামকরণ হয়েছে দুপচাঁচিয়া। এছাড়াও প্রচলিত আছে একসময় ধূপছায়া নামের এক ধরনের শাড়ি পাওয়া যেত, যা দেশ বিদেশে অনেক খ্যাতি লাভ করে। ধূপছায়া হতে দুপচাঁচিয়া নামের উৎপত্তি, যা পরবর্তীতে দুপচাঁচিয়াতে পরিবর্তিত হয়। দুপচাঁচিয়া পুলিশ থানার কার্যক্রম 1880 সালে শুরু হয়। দুপচাঁচিয়া থানাটি 1983 সালের 12ই ডিসেম্বর বগুড়া জেলার মধ্যে প্রথম পর্যায়ের উপজেলায় উন্নীত হয়। পরবর্তীতে 2000 সালের 20 এপ্রিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আদেশে দুপচাঁচিয়া পৌরসভা হিসাবে খ্যাতি লাভ করে। শিক্ষাদীক্ষায় দুপচাঁচিয়া বেশ সমৃদ্ধশালী। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 84, মাধ্যমিক 26, মাদ্রাসা 26টি, কলেজ 8টি রয়েছে। দুপচাঁচিয়া বর্তমান শিক্ষার হার 72.5। উল্লেখ করা যেতে পারে Asiruddin Chishti Memorial School and College, Mostafapur Dupchanchia Model বিশ্ববিদ্যালয়, BIAM School and College, Dupchanchia DM Kamil Madrasa, Talora Altaf Uddin উচ্চ বিদ্যালয়, সরকারি শাহ এতে বারিয়া ডিগ্রি কলেজ, দুপচাঁচিয়া মহিলা কলেজ উল্লেখযোগ্য। কৃষি প্রধান বাংলাদেশের দুপচাঁচিয়া উপজেলাতে মোট জমির পরিমাণ 24,054 হেক্টর। এতে ফসলি জমি 55,660 হেক্টর। অধিকাংশই দুই ফসলি জমি বা তিন ফসলি জমি। জমিতে সেচ দেওয়ার জন্য গভীর নলকূপ রয়েছে। কৃষি এই অঞ্চলের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে বা খ্যাতি লাভ করেছে। অর্থনীতি 2001 সালের আদমশুমারি অনুযায়ী এ উপজেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি 66.4, ব্যবসা 13.84, চাকরি 4.43, পরিবহন যোগাযোগ 3.97, অকৃষি 2.77।
বুঝতেই পারছেন যে কৃষি বেশ সমৃদ্ধশালী এখানে। কৃষিপণ্যের মধ্যে রয়েছে দুপচাঁচিয়া উপজেলার কৃষিপণ্যকে তিন ভাগে ভাগ করা যায়। খাদ্যশস্য যেমন ধান, গম, আলু, সরিষা, শাক, সবজি, লাউ, সিম, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, ঢেঁড়স, ডাঁটা, সাজিনা, বরবটি ইত্যাদি। মশলার ভিতরে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ। শাকসবজিতে এই অঞ্চলটি বেশ সমৃদ্ধশালী। কচুর জন্য বগুড়া জেলার পাশাপাশি দুপচাঁচিয়াও বেশ নামডাক রয়েছে। এখানে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি রয়েছে, খেলনা শিল্প রয়েছে, বিশেষ করে ধানের চাতাল, তাঁত শিল্প, মৎস্য চাষ। এখানে মৎস্যে বেশ সমৃদ্ধশালী। আপনারা যেমনটি নদীর কথা শুনেছেন, এখানে আরও বেশ কিছু নদী রয়েছে বা ছোট ছোট খাল বিল রয়েছে। পুকুরগুলোতে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। রুই, কাতল, মৃগেল, সিলভার কার্প, পাঙ্গাস মাছের ব্যাপক চাষ শুরু হয়েছে। গবাদি পশু, হাঁস মুরগি, গরু, ছাগল, ভেড়া পর্যাপ্ত পরিমাণে এখানে প্রতিপালন করা হয়ে থাকে। দুপচাঁচিয়া সরকারি হাসপাতাল, কমিউনিটি ক্লিনিকের পাশাপাশি বেশ কিছু বেসরকারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এছাড়াও রয়েছে বেসরকারি ব্যাংক, সরকারি ব্যাংক, বিমা এবং বিভিন্ন ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠানের লেনদেন। এখানে ব্যবসায়ীরা, সাধারণ মানুষ তাদের লেনদেন সম্পন্ন করে থাকে। প্রচুর হাটবাজার রয়েছে দুপচাঁচিয়াতে। সবগুলোই মূলত কৃষি প্রধান অঞ্চল হিসেবে প্রতিটি হাটে কৃষি পণ্যের বেশ আধিক্য লক্ষ্য করা যায়। সুপ্রিয় দর্শক, ঐতিহাসিক স্থানের মধ্যে রয়েছে ধাপ সুলতানগঞ্জ। এটি একটি প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান। দুপচাঁচিয়া উপজেলার উত্তরনগর নদীর তীরে এর অবস্থান। বেরুঞ্জ, গোবিন্দপুর মন্দির, গান্ধীভিটা, গুনাহার সাহেব বাড়ি মুক্তিযুদ্ধের ইতিহাসেও বেশ সমৃদ্ধশালী বা স্মৃতি বিজড়িত এই অঞ্চল। বগুড়া নওগাঁ মহাসড়কের মাঝখানে হওয়ায় উপজেলার মধ্যে তালোড়া আলতাপনগরের রেল স্টেশন থাকায় ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধের সময় এই উপজেলায় নানাভাবেই গুরুত্বপূর্ণ ছিল। ১৯৭১ সালের ২২ এপ্রিল দুপুরে বগুড়া পতন হয় এবং বগুড়া দখল নেয় পাকিস্তান হানাদার বাহিনী। 9 মাস যুদ্ধ শেষে পাক হানাদারদের পরাজিত করে এই অঞ্চল স্বাধীনতা লাভ করে। অনেকেই শাহাদত বরণ করে, অনেকেই এই মাটিতেই তাদের অস্তিত্ব স্বাধীনতার জন্য বিলিয়ে দিয়েছে, তারা স্মৃতিতে রয়েছে অমর। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। আপনারা যদি এই অংশ ভ্রমণ করতে চান তাহলে বগুড়া শহর থেকে বাস চলে, নওগাঁগামী যে বাসগুলো চলে সেখানে উঠলেই আপনারা আসতে পারেন। সিএনজি চালিত অটোরিকশা বা নিজস্ব যানবাহনে আপনারা আসতে পারেন। নওগাঁ, বগুড়া বা অন্যান্য উপজেলা বা জেলা শহর থেকেও আপনারা আসতে পারেন। ট্রেনে আপনারা যদি সান্তাহার নামেন, সান্তাহার থেকেও ঢাকা রোড হয়ে বাস চলাচল করে পর্যাপ্ত পরিমাণে, আপনারা সেখান থেকেও এই অঞ্চলে ভ্রমণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।